আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা X Empire-এর মধ্যে কিভাবে পেমেন্ট পাবেন সকল বিষয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকে ইউটিসি টাইম হচ্ছে আঠারোটা, মানে হচ্ছে আমাদের সন্ধ্যা ছয়টা, ছয়টা বাজে কিন্তু X Empire list already হয়ে যাবে। তো আপনারা এখন করণীয় কি সকল বিষয়ে এখন আপনাদের সাথে আলোচনা করা হবে। তো আপনারা একটু ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ।
আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আমাদেরকে X Empire কিভাবে পেমেন্ট দিবে তার
হচ্ছে আপনার হচ্ছে এক এক নাম্বার হচ্ছে আপনার লেভেলের উপরে, তারপরে হচ্ছে পার আওয়ারের উপরে, তারপরে হচ্ছে আপনার ফ্রেন্ডের উপরে। আপনার ফ্রেন্ড যত বেশি তত তার উপরে ডিফারেন্ট করে আপনাকে একটা কয়েন দিবে। আর একটা হচ্ছে আপনার এই যে কিছু স্লট আছে, এই স্লটগুলো যত লেভেল আপ হবে ততই আপনাকে কি কয়েন দিবে। তো এখন দেখেন আপনার প্রথমত হচ্ছে লেভেল। তো লেভেল হচ্ছে আমার একুশ প্লাস, হ্যাঁ। তো একুশ প্লাস হলে আপনার এখানে কিন্তু অনেকগুলো অ্যাচিভমেন্ট আছে, আপনি কত খরচ করছেন স্লটের উপরে, তারপরে হচ্ছে মানে কত ফ্রেন্ড আছে, সব কিছু কিন্তু এই যে এখানে এখানে অলরেডি দেওয়াই আছে। তারপরে আপনার এই যে আমার নামটাও দেওয়া আছে। তো এই যে দেখেন সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে, এইটার ভিত্তিতে আমাদেরকে পেমেন্টটা করে দিবে তারা। তো এখন আমরা পেমেন্ট তো পাবো, কিসের ক্রাইটেরিয়াতে আমরা পেমেন্টটা পাবো এটাটা একটু আমি দেখাই। তো আমাদেরকে প্রথমত আসতে হবে এখানে, এই যে দেখেন উপরে থ্রি ডট আছে, এই যে থ্রি ডট মেনু, এই যে থ্রি ডট মেনু আমি দাগ দিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন থ্রি ডট মেনুতে যাবেন, তারপর হচ্ছে অ্যাড ড্রপ, এই যে দেখেন অ্যাড ড্রপ, এই যে দেখেন এই যে এই যে হ্যাঁ। তো এখানে আমরা যদি ক্লিক করি, এই যে দেখেন আমার দুইটা ক্রাইটেরিয়া আছে, এটা আমরা ফিল আপ করে নিছি। তো আপনার প্রথমত হচ্ছে কাজ হচ্ছে এই যে এইটা ফিল আপ করা। তো আপনারা যাদের বিশ লেভেলের নিচে আছেন তারা শুধু কানেক্ট করে রাখবেন, আর যাদের হচ্ছে বিশ লেভেলের উপরে বিশ লেভেল প্লাস আছে তারা দুইটা সেকশনে কি অন করে রাখবেন, তাহলে আপনারা এখান থেকে পেমেন্টটা পেয়ে যাবেন। তো এখানে তারা কিন্তু বলেই দিছে যে একশোতে একশো পার্সেন্ট আপনারা পেমেন্টটা করে দিবেন, কারণ এখানে গ্যাস ফির কিছু বিষয় আছে, তো যার কারণে হচ্ছে ট্রানজ্যাকশানটা করা দরকার অতি জরুরি। জিরো পয়েন্ট ফাইভ আপনার ট্রোন লাগে, তো ওই ট্রোনটা দিয়ে আপনারা এলিজিবল হয়ে যাবেন, তাহলে আপনারা পেমেন্ট পাইতে কোনো সমস্যা হবে না। তো এটাতে আপনারা কে কে করছেন আমি জানি না। তো বিশ লেভেল প্লাস যারা, তারা একটা ভালো প্রফিট পাবেন, তারা এই ট্রানজ্যাকশানটা করে রাখবেন। আর আপনার ফ্রেন্ড আছে কিনা জানি না। তো আজকে হচ্ছে রাত ছয়টা, তো তারা বলে দিছে যে ইউটিসি টাইম, ইউটিসি টাইম হচ্ছে বাইরে একটা কান্ট্রি টাইম, ওটা হচ্ছে আঠারোটায় বলে দিছে যে এটা অলরেডি লিস্ট হবে। তো আমরা তখন এই টাকাটা পেয়ে যাব। তো সময় খুবই কম, আপনারা দ্রুত আপনাদের ওয়ালেটটা কানেক্ট করেন। আর যাদের বিশ লেভেল প্লাস আছে তারা হচ্ছে ট্রানজ্যাকশান করেন, ট্রোন ট্রানজ্যাকশানটা করে নেন ট্রোন থেকে। যদি ট্রোনের সমস্যা হয় কিনে নেন বাইন্যান্স থেকে। আর এই বাইন্যান্স থেকে যে কিনতেও যদি না পারেন আমাকে বললেন, সমস্যা নাই, আমি আপনাদেরকে নিয়ে দিব।
তো যত দ্রুত পারেন আপনারা ট্রোন ট্রানজ্যাকশনটা করেন। আর এলিজিবল, হ্যাঁ এটা কিন্তু এলিজিবল হইতে হবে যদি বিশ লেভেল প্লাস থাকেন, না যদি না থাকেন তাহলে আপনারা পাবেন। তো পাইলে কি হবে, আপনার কম পাইলেও আপনাদের অন্তত ট্রোন ট্রানজ্যাকশনটা করতে হলো না। তো ট্রোন ট্রানজ্যাকশন যারাই করবেন, যাদের একটু বেশি বেনিফিটেড হবেন, তো বিশ লেভেল প্লাস যারা তারাই বেনিফিটেড হবেন, এটাই স্বাভাবিক। তো আপনারা একটু দেখে শুনে করবেন কাজগুলা, অনেক সিকিউর জিনিস। তো ঠিক আছে, এই যে দেখেন এই কয়েনগুলো দিয়ে দিয়ে আমাদের কিছুই হবে না, আমাদেরকে কি এই যে লেভেলগুলো আপডেট করতে হবে। এখনও আপনাদের যা কয়েন আছে তা দিয়ে আপনারা লেভেল আপডেট করেন, এটা দিয়ে ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো দ্রুত কাজ করেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।